নমস্কার বন্ধুরা, তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, আশা করব আগামী দিনগুলোতেও তোমরা আমার পাশে থাকবে এইভাবে। আশা করব ভিডিওগুলি তোমাদের ভালো লাগে। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওগুলিকে দেখো এবং আমার ভিডিওগুলির ওয়াচ টাইম তোমরা পূরণ করে দিও। আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস নিয়ে এসেছে, কয়লার মুরগি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছে। বাড়িতে এসে আর করা যাবে না, যা গরম পড়ছে, বাড়িতে এসে পরিষ্কার করতে অনেকটা ঝামেলা। তো সেই মাংসটাই রান্না করব। সবার প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তোমরা ভিডিওটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখো। এখানে দেখো, মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কয়লার নিয়ে এসেছিল তোমাদের দাদাভাই, খুব বড় না আবার খুব ছোটও না কয়লারটা। তো প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, এবারে দিয়ে দেবো একটু সর্ষের তেল। চিকেনটাকে এবারে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা টক দই, সর্ষের তেল আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম করে আলুগুলিকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। আলুগুলিকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেব তেজপাতা। পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, এই দেখো। এবারে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে জল দেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখানে তোমরা টমেটো দিতে পারো, আমি আজকে টমেটো দেবো না। সামান্য জল দিয়েছি, দিয়ে দেব লবণ। লবণটা চিকেনে ম্যারিনেট করে রেখেছি, অল্প লবণ দিয়েছি। এবারে দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, জিরা আর মরিচের গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো।
সামান্য পরিমাণে জল দিলে কিন্তু মশলাটা পুড়ে যায় না। মশলাটা খুব সুন্দরভাবে কষে নিয়েছি, তেলও ছেড়ে এসছে। এবারে ম্যারিনেট করা চিকেন দিয়ে দেবো। আর মশলাটা যখন কষতে হবে তখন কিন্তু উনুনের আঁচটা কমে রাখতে হবে। গ্যাসে রান্না করলে গ্যাসের ফ্লেমটাও কমে রেখে কিছুটা সময় ধরে কষে নিতে হবে। তাহলে কি হবে, মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি। উনুনের আঁচটা কমে রেখে 3-4 মিনিট ঢাকা দিয়ে দেব। তবে 3-4 মিনিট একেবারে ঢাকা না দিয়ে মাঝখানে একবার ঢাকনাটা খুলে নেড়ে দেব। 3-4 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু একবার ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে 4-5 মিনিট ধরে উনুনের আঁচটা কমে রেখে রেখে চিকেনটা খুব ভালোভাবে কিন্তু কষে নিতে হবে। চিকেনটা কিন্তু উনুনের আঁচ কমে রেখে রেখে খুব সুন্দরভাবে কষে নিয়েছি, আর খুব সুন্দরভাবে চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে একটু সময় নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, খুব বেশিক্ষণ কষবো না। আলুগুলিকে দিয়ে অল্প একটু সময় কষে নেব। আলু দেওয়ার পরে একটু কষে নিয়েছি, এবারে জল দিচ্ছি, অল্প জল দেব। আলুটা সিদ্ধ হয়ে যাবে তেমন জল দেব। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি, খুব বেশিক্ষণ ফোটানো লাগবে না, কিন্তু আলুটা তো সিদ্ধ হবে। জল দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট উনুনের আঁচটা কমে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম উনুনের আঁচটা কমে রেখে। এবারে ঢাকনাটা খুলে নেব। অল্প জল দিয়েছিলাম তো, দেখো বন্ধুরা জলটা কিন্তু পুরো কমে এসছে। আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। এই দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর চারিপাশ থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা কয়লার মুরগি কষা বা চিকেন কষা কিন্তু রেডি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা। এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নেব। আর রান্না করতে করতে বেলা হয়ে গেছে, তো চলো আজকে রান্নাটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো।
তোমাদের দাদাভাই আগে থেকে আজকে ভাত বেড়ে নিয়েছে, খিদে পেয়ে গেছে, আর রাঁধতেও একটু লেট হয়ে গেছে। সকালের একটু তরকারি ছিল, ও খাচ্ছে, মাথাটাতে কিছুই আঁচড়ায়নি আজকে, এত জোর খিদে পেয়ে গেছে। বন্ধুরা, লাল লাল খাসির মাংস, কচি কচি খাসি।
দেখে জিভে জল এসে যাচ্ছে। 55।
আলু সিদ্ধ হয়েছে ভালো,
হ্যাঁ না, আলু পুরো গোলাই আছে, চন্দ্রমুখী আলু বলে কথা। বাজারে এখন যে আলুর দাম বেড়ে গেছে। ও, দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে বেশি স্বাদ লেগেছে, মনে হচ্ছে খাসির মাংস।
<laughs> লাল লাল খাসির মাংস।
তো আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। আর যেভাবে আমাদের পাশে আসো সাপোর্ট করে, সেইভাবে পাশে থেকো।